দর্শক, আমরা দেখতে পাচ্ছি একজনকে কিন্তু আটক করে নিয়ে যাওয়া হচ্ছে এই মুহূর্তে এখান থেকে। দর্শক, এই মুহূর্তে আমরা উপস্থিত আছি চট্টগ্রামের মুরাদপুর এলাকায়। চট্টগ্রামের মুরাদপুর এলাকাটি চট্টগ্রামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এলাকা, যে এলাকাটিতে আজ সকাল প্রায় দশটা থেকে শুরু করে অবরোধ করে রাখা হয়েছে। মূলত রইসউদ্দিন হত্যাকাণ্ডের কারণেই কিন্তু এই অবরোধটি করা হয়েছিল এবং আমরা এখন দেখতে পাচ্ছি মুরাদপুরের ঠিক মোড়ে যেই মার্কেটগুলো রয়েছে সেগুলো কিন্তু এখন বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ নিরাপত্তার ব্যাপারটি কিন্তু এখানে দেখা হচ্ছে। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা সদস্য রয়েছেন তারা সবাই কিন্তু মুরাদপুরের ঠিক মোড়েই বর্তমানে উপস্থিত আছেন এবং তারা সতর্ক অবস্থান কিন্তু অবলম্বন করেছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আরো কিছু সদস্য কিন্তু এখানে আসতে পারেন সামনে বলে আমরা জানতে পেরেছি। এবং এই মুহূর্তে আসলে পরিস্থিতিটা কিন্তু শান্ত, কিন্তু কিছুক্ষণ পূর্বে এখানে পরিস্থিতি ছিল কিন্তু ভিন্ন রকম। মূলত আহলে সুন্নাত ওয়াল Jamat এর যারা সদস্য রয়েছেন তারা রইসউদ্দিন হত্যার প্রতিবাদে কিন্তু বেশ কয়েকদিন ধরে এই সমাবেশ মানববন্ধন করে আসছেন এবং তারা ঘোষণা দেন যে পাঁচ তারিখ সারা দেশে কিন্তু তারা সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত অবরোধ করবেন, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছিলাম। এবং তারই প্রেক্ষিতে আজ পাঁচ তারিখ তারা অবরোধ করেছিলেন চট্টগ্রামের মুরাদপুর মোড় এবং মুরাদপুর মোড় অবরোধ করার কারণেই কিন্তু আজকের আসলে এই পরিস্থিতি। এবং মুরাদপুর মোড় অবরোধ করে রাখার পর এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা সদস্যরা রয়েছেন তারা এসেছেন এবং তাদের সাথে কথা বলার চেষ্টা করেছেন এবং তাদের সাথে বাকবিতণ্ডার এক পর্যায়ে দেখা যায় তাদেরকে থামানোর জন্য পুলিশ টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেন এবং এরপর তারা ছত্রভঙ্গ হয়ে যান বলে আমরা জানতে পেরেছি। এবং এই মুহূর্তে কিন্তু মুরাদপুরের পরিস্থিতি শান্ত রয়েছে। সেনাবাহিনীর সদস্য সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা সদস্য রয়েছেন তারা সবাই এই মুহূর্তে উপস্থিত আছেন মুরাদপুর মোড়ে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে এই ঘটনার পর প্রায় আট থেকে দশ জন বা তার থেকে বেশি হতে পারে যাদের আটক করে নিয়ে যাওয়া হয়েছে। এবং এখানে বর্তমানে পরিস্থিতি এখন শান্ত। গাড়ি যেগুলো যে রাস্তাগুলো দিয়ে গাড়ি চলাচল করার কথা সেই রাস্তাগুলো দিয়ে গাড়ি চলছে। একটি চার রাস্তার মোড় মুরাদপুর এবং এই চার রাস্তার মোড় মুরাদপুরের ঠিক মোড়ে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সবকিছুই কিন্তু স্বাভাবিকভাবে চলছে। দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি চট্টগ্রাম মুরাদপুরের উপরে যে ফ্লাইওভারটি রয়েছে সেই ফ্লাইওভারটি থেকেও কিন্তু উৎসুক জনতা সবাই নিচে দেখছেন গাড়ি দাঁড় করিয়ে। এবং এখানে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আবার একটি ভিড় কিন্তু এখানে হয়েছে এবং এই ভিড়টি আমরা দেখতে পাচ্ছি যারা ফ্লাইওভারের উপরে রয়েছেন তাদের সবাইকে সরে যেতে বলা হচ্ছে এবং এখানে যারা স্থানীয়রা রয়েছেন তারা সবাই কিন্তু এখানে উপস্থিত আছেন যাতে এখানে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি না হয়। তারা সবাই পুলিশের সাথে একসাথেই কিন্তু এখানে অবস্থান করছেন যাতে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এখানে তৈরি না হতে পারে।